বছরের বারোটা মাসের মধ্যে আমার সবচেয়ে বেশি পছন্দের মাস হচ্ছে রমজান মাস। আর এই রমজান মাসের প্রথম সাতটা দিন আমি খুব চেষ্টা করি যে শান্তিপূর্ণভাবে, কাম সুদিংভাবে রোজা পালন করতে, কারণ রমজান মাস হচ্ছে বেশি বেশি করে ইবাদত করার মাস এবং কাজকর্ম সব কিছু নিয়ে কিন্তু সবার অনেক ব্যস্ততম একটি মাস যায়। রোজার দ্বিতীয় দিন কি করলাম, কি বানালাম তাই থাকছে আজকের ভ্লগে। আসসালামু আলাইকুম সবাইকে, আমি Farzana Lopa to all from Passionate Beauty by Farzana Lopa. আমার কিচেনটা কিন্তু এখনও ফুললি আমার মন মতো করে আমি সাজাইনি, যেহেতু এটা আমার নতুন বাসা, দুই মাস তো হয়েই গিয়েছে এই বাসায় উঠেছি। রান্নাঘরে দেখা গিয়েছে যে কোনো মতে রেখেছি, রান্না করছি, কিন্তু মন মতো কোথায় কি রাখবো সেটা আস্তে আস্তে করে আমি সাজাচ্ছি। তো ক্রাফট পান্ডা থেকে নেওয়া আমার এই প্লেট, তারপর হচ্ছে কাপ অর্গানাইজারটা দিয়ে আমি আবারও নতুন রূপে সাজালাম আমার রান্নাঘরকে। এখানে আমি রাখবো ঠিক করে রেখেছিলাম এবং এত ভালো এই অর্গানাইজারটা, এইটা কিন্তু আমার নতুন নেওয়া না, এটা আমার পুরনো বাসা থাকা অবস্থায় কিন্তু আমি এটা নিয়েছিলাম। এক বছরের উপরে হবে এটা আমি ব্যবহার করছি। তো কোনো কিছু সাজাতে পারলে খুব স্যাটিসফাইং লাগে। আর ইফতারের টাইম হয়ে গিয়েছে এবং আমি চিকেন দিয়ে একটি র্যাপ রোল বানাবো ঠিক করেছিলাম। তো আমি অল্প একটু চিকেন নিয়েছি, এরপর সেটা ছোট ছোট করে পিস করে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি। এরপর আমি প্যানে বাটার দিয়ে একটু রসুন কুচি দিয়ে দিয়েছিলাম, এরপর হচ্ছে কালো গোলমরিচের গুঁড়া, অল্প পরিমাণে পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজ আরেকটু বেশি দিলেও ভালো লাগবে খেতে। তারপর আমি চিকেনটা দিয়ে আদা রসুন পেস্ট, লবণ আর কাঁচামরিচ, টমেটো দিয়ে সুন্দর মতো করে ফ্রাই করে নিচ্ছিলাম। একটু ফ্রাই করার পর আমি সয়া সস দিয়ে তারপর আবার একটু ফ্রাই করে অল্প পরিমাণের পানি দিয়ে আমি কুক করে নিচ্ছিলাম। আর যেহেতু এটা আমি রুটির সাথে রোল করে খাবো, তো রুটি বানিয়ে নিয়েছি। আর খুবই অল্প পরিমাণের আমি বানিয়েছি। আমি দেখা যায় যে ডেলির ইফতার ডেলি বানাই, কিন্তু খুবই অল্প পরিমাণে বানাবো ঠিক করেছি এবার, তাই একদমই অল্প পরিমাণে পেঁয়াজু ভেজে নিয়েছি। আমার রোজার দ্বিতীয় দিন তো আমি আরও লিমিটেড খাবারের আয়োজন করেছিলাম, যেহেতু একটু হেলদি ইফতার করতে চাচ্ছি। আর এই রোলটা দুইটা খেলেই কিন্তু পেট ভরে যায়। তো অন্যান্য আইটেমগুলো আমি খুব অল্প পরিমাণেরই বানিয়েছি, কারণ হেলদি খেতে গেলে কিন্তু অনেক অনেক খাবার খেলে হবে না। রোজার মাসটাতে যেহেতু অয়েলি ফুড তেমন একটা অ্যাভয়েড করা যায় না, কিন্তু আমি এবার একদমই স্ট্রিক্টলি নিজের সাথে মেনটেন করব, যেহেতু আমার গ্যাস্ট্রিকের প্রবলেম অনেক বেশি পরিমাণের। তো রোজার সময়টাতেও আমি সুস্থ থাকতে চাচ্ছি। ইফতারির টাইম হয়ে গেল এবং আমি সব কিছু টেবিলে সাজিয়ে নিলাম। ইফতারির আগ মুহূর্তটা এত শান্তির, এত পবিত্র একটা সময়। আল্লাহ আমাদের সবার দোয়া কবুল করুক। খুব সুন্দর মতো ইফতার শেষ করে এরপর হচ্ছে প্রশান্তির এক মাগ কফি নিয়ে বসলাম। That's all for today's vlog.